স্পেশাল অফার কি থাকছে?
আজকের স্পেশাল অফার থাকছে ফ্যান্সি শাড়ি মাত্র সত্তর টাকায়, মাত্র সত্তর টাকায়।
হুম, সত্তর টাকায়।
দুর্দান্ত দুর্দান্ত কালেকশন আছে, দুর্দান্ত দুর্দান্ত কালেকশন মাত্র সত্তর টাকায়। আমরা আছি গোবিন্দপুর শান্তিপুরে, চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক, আদিত্য শাড়ি হাউসে।
হুম
এত সুন্দর সুন্দর শাড়ি মাত্র সত্তর টাকায়। আপনারা যারা নতুন ব্যবসা করতে চান তারা নিমেষেই ব্যবসা শুরু করতে পারেন মাত্র সত্তর টাকায়।
হুম
এত সুন্দর সুন্দর ফ্যান্সি শাড়ি। শাড়িগুলো দেখুন, শাড়িগুলো দেখলেই আপনাদের নিতে ইচ্ছে করবে। এই যে শাড়িটা, এই শাড়িটা পুজোর মেন কালেকশন।
হুম
শাড়িটা শুধু দেখুন, এই শাড়িটার,
আচ্ছা, খুলে দেখান দুটো একটা শাড়ি।
হ্যাঁ অবশ্যই খুলে অবশ্যই দেখাবো। এই শাড়িটা দেখুন, শাড়িটার গ্লেজ দেখুন, মাত্র সত্তর টাকা এই শাড়িটা, মাত্র সত্তর টাকায়।
মাত্র সত্তর,
কোনো ঢপবাজি না দাদা, কোনো ঢপবাজি নাই তো দাদা, একদম মাত্র সত্তর টাকায় আপনারা পাবেন এত সুন্দর সুন্দর শাড়ি।
না, কোনো ঢপ না, পুরো একদম সত্তর টাকায়
আসলেই পাওয়া যাবে।
আসলেই পাওয়া যাবে।
আসলে পাওয়া যায়।
হুম
একমাত্র ঠিকানা সত্তর টাকায় শাড়ি নেওয়ার জন্য একমাত্র ঠিকানা আদিত্য শাড়ি হাউস,
আদিত্য শাড়ি হাউস, santipur আদিত্য
আচ্ছা দাদা,
santipur Aditya Sari house, একদম
Aditya sari.
দাদা আপনার নামটা একটু বলুন।
আমার নাম প্রকাশ চৌধুরী।
চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের পাশে।
প্রকাশ চৌধুরী। দাদা আপনার নাম?
সুপর্ণব দাস আমার নাম,
আচ্ছা, তো আপনাদের এই প্রপার অ্যাড্রেসটা একদম চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের।
একদম চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের সামনেই একদম।
হ্যাঁ, চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক।
আচ্ছা, তো যারা পুজোর কেনাকাটা কিন করতে চায় তারা এখানে আসতে পারে,
এবার আমরা যাব কিছু
হ্যাঁ,
হান্ড্রেড পার্সেন্ট এখানে আসতে পারেন, নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এটা ব্যবসার জন্য একদম।
আর ব্যবসার জন্য তো নিতেই পারবে।
আপনারা আসুন, নিয়ে যান, আপনাদের প্রফিট হবে আশা করছি।
হুম আচ্ছা, চলুন স্টার্ট করা যাক কালেকশন দেখা।
এরপর শাড়ি হচ্ছে পঁচাশি টাকা থেকে শুরু,
এই
পঁচাশি টাকা।
পঁচাশি টাকা, মাথা মাত্র পঁচাশি টাকা থেকে শুরু, মাত্র পঁচাশি টাকা থেকে।
যে মাত্র পঁচাশি টাকায় শাড়িগুলো দেখুন, মাত্র পঁচাশি টাকায় শাড়ি, মাত্র পঁচাশি টাকায় শাড়িগুলো, মাত্র পঁচাশি টাকায়।
আচ্ছা, হুম
আপনারা আসুন, নিন। আপনারা যারা ছোটখাটো ব্যবসা করতে চান, একমাত্র ঠিকানা আদিত্য শাড়ি হাউস, আপনারা চলে আসুন, এখানে দুর্দান্ত দুর্দান্ত মাল পাবেন।
তারপর রয়েছে রেপ্লিকা সিল্ক একশো নব্বই টাকা থেকে শুরু, একশো
রেপ্লিকা
এই যে
নব্বই টাকা রেপ্লিকা,
মাত্র একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা, মাত্র একশো নব্বই টাকায় পেয়ে যাবেন আপনারা।
একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা।
অনেকে এটাকে পিওর সিল্কও বলে।
হ্যাঁ, অনেকে পিওর সিল্ক করে বিক্রি করছে।
পিওর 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 মাল একদম।
হুম
এই দেখেন একটা খুলছি, একশো নব্বই টাকা।
দেখুন আপনি, দেখুন দেখুন মালের ফেন্সি দেখুন, দুর্দান্ত মাল, নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আদিত্য শাড়ি হাউস।
দেখুন একশো নব্বই টাকা
এখানে আসলেই পাবেন পুজোর বাম্পার অফার,
রেপ্লিকা সিল্ক, মাত্র একশো নব্বই টাকা। দেখেন
পুজোর বাম্পার অফার, দুর্দান্ত একটা কালেকশন।
হুম একশো সত্তর,
জামদানি রয়েছে একশো সত্তর টাকা। এই দেখেন একশো সত্তর টাকায়।
জামদানি একটা দেখাও দাদা, একশো সত্তর টাকায় জামদানি,
এখানে জামদানি শুরু একশো তিরিশ টাকা থেকে, এটা আছে একশো
একশো
একশো সত্তর টাকায় জামদানি,
সত্তর টাকা।
একশো সত্তর টাকায়,
হ্যাঁ, একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকায়, মাত্র একশো সত্তর টাকায় জামদানি।
হ্যান্ডলুম, এই হ্যান্ডলুম দেখেন দুশো তিরিশ টাকা,
আপনারা আসবেন, পেয়ে যাবেন
দুশো তিরিশ টাকা,
দুশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকায় হ্যান্ডলুম,
পাক্কা চোদ্দ হাত।
হ্যাঁ, পাক্কা চোদ্দ হাত, ব্লাউজ পিস রয়েছে,
হুম তো যারা আসতে পারবে না তাদের জন্য কি ভিডিও কলের ব্যবস্থা থাকবে?
ব্লাউজ পিস সাথে আছে,
ভিডিও করার ব্যবস্থা আছে অবশ্যই।
ভিডিও কলের ব্যবস্থা আছে, এক্সপোর্ট ভাবেও যেতে পারবে, যে যেভাবে চাইবে,
হুম এক্সপোর্টিং মানে অল ওভার ইন্ডিয়া ডেলিভারি হয়ে যাবে কুরিয়ার।
হ্যাঁ অবশ্যই delivery যাবে।
একদম all over India, all over India চলে যাবে।
লাল সাদা ব্লাউজ পিস
লাল সাদা।
দুর্দান্ত দুর্দান্ত কালেকশন,
হুম ব্লাউজ পিস মাত্র সাড়ে তিনশো।
মাত্র সাড়ে তিনশো টাকা, মাত্র সাড়ে তিনশো।
মাত্র সাড়ে তিনশো টাকা। এ দুর্গাপুজোর এটা একটা দশমীর দিন, অষ্টমীর দিন পরার জন্য একটা দুর্দান্ত কালেকশন, দুর্দান্ত কালেকশন।
হুম, হিট হিট আইটেম।
এই কালেকশনটা একদম পিওর কালেকশন, আসলে আদিত্য শাড়ি হাউসে পেয়ে যাবে।
হুম,
এই একটা দেখেন লাল সাদা, পুরো কটনের মধ্যে আছে, পুরো কটন, পুরো
পুরো কটন
দশমী স্পেশালও আছে,
কটন।
একদম।
শাড়িটা দেখেন,
Pure cotton sari, pure cotton.
যারা অল্প পুঁজিতে ব্যবসা খুলতে মানে খুলতে চাইছেন নতুন,
পুরো আঁচলটা দেখেন।
যারা অল্প পুঁজিতে ব্যবসা নতুন খুলতে চাইছে তাদের জন্য একমাত্র ঠিকানা আদিত্য, নির্ভরযোগ্য একমাত্র ঠিকানা আদিত্য শাড়ি হাউস।
নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। সত্তর টাকা যেটা দেখাচ্ছেন দেবেন তো?
সত্তর টাকায় যেটা হান্ড্রেড পার্সেন্ট সত্তর টাকায় পেয়ে যাবে, হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই আসলে পেয়ে যাবে সত্তর টাকায় শাড়ি।
আচ্ছা, নেক্সট দেখান দাদা।
নেক্সট দেখুন,
গলদের শাড়িগুলো, গলদের শাড়িগুলো পেয়ে যাবেন।
গরদ।
হ্যাঁ গলদের শাড়িগুলো,
দরদের শাড়ি, দুর্দান্ত শাড়ি,
আচ্ছা খুলে দেখান।
অবশ্যই
গরদ তো মানে পুজোয় লাগেই,
হ্যাঁ এ পুজো মানে লাল সাদা দুর্গা দেখুন একটা, একটা
অবশ্যই লাগে। শাড়িটা দেখুন, দুর্গা, একদম পুজোর হিট কালেকশন, দু
তিনশো তিরিশ টাকা,
পুজোর হিট
হাজার পঁচিশের হিট কালেকশন মা দুর্গা,
তিনশো তিরিশ টাকা মাত্র।
মা দুর্গা,
মাত্র তিনশো তিরিশ টাকা, মাত্র তিনশো তিরিশ টাকা।
মাত্র তিনশো তিরিশ। আচ্ছা, যে দামগুলো বলছেন কেউ যদি বেশি নেয় আরও দাম কম।
আরো দাম কমে আসবে।
আরো দাম কমে আসবে।
এই দেখেন এই একটা বনলতা,
বনলতা শাড়িটার নাম,
বনলতা খুব চলছে, খুব চলছে।
খুব চলছে শাড়িটা দেখুন, পুরোটাই কাজ আছে।
দেখি দাদা, পুরোটাই কাজ শাড়ির।
দেখুন
দেখান আপনি একটু ভালো করে দেখান, পুরো সুতোর কাজ
দেখুন বনলতা, এটা পুরো সুতোর কাজ। এই দেখেন আঁচল উল্টো ঠিক আছে, পুরো সুতোর কাজ।
আচ্ছা, পুরো উইভিং এর কাজ আছে এটা।
হ্যাঁ
একদম।
কত দাম রাখছেন দাদা?
এটা সাড়ে ছশো টাকার মধ্যে চলে আসবে।
সাড়ে ছশো টাকার মধ্যে।
সাড়ে ছশো টাকার মধ্যে এত সুন্দর একটা কালেকশন সাড়ে ছশো টাকায় চলে আসবে, মাত্র সাড়ে ছশো টাকা।
কাকিনাড়া আছে দেখুন, আমি দেখাচ্ছি,
হুম,
কাকিনাড়া দেখান,
কাকিনাড়া আছে পাঁচশো কুড়ি টাকা। কত পিস লাগবে দেখুন, পাঁচশো কুড়ি টাকা,
পাঁচশো কুড়ি,
পাঁচশো কুড়ি টাকায় কাকিনাড়া,
পাঁচশো কুড়ি টাকা কাকিনাড়া। দেখুন কত লাগবে,
পাঁচশো কুড়ি টাকা একদম হোলসেল অফার আছে,
একদম পাঁচশো কুড়ি
পাঁচশো
একদম হিট কালেকশন আছে, এটা পুজোর হিট কালেকশন।
টাকা কাকিনাড়া,
পাঁচশো কুড়ি টাকা।
পাঁচশো কুড়ি টাকা।
আপনারা আসুন নিন।
একটা দেখুন বিষ্ণুপুরি বালুচুরি, খুব ভিড়।
বিষ্ণুপুরি খুবই ট্রেন্ডিং,
বিষ্ণুপুরি বালুচুরি ট্রেন্ডিং, এটা এটা পুরো ট্রেন্ডিং।
একদম
কাজটা দেখুন শাড়ি,
একদম ডিপ কাজ করা রয়েছে।
হ্যাঁ কাজটা দেখুন,
দেখুন বিষ্ণুপুরি বালুচুরি,
বিষ্ণুপুরি রয়েছে,
দেখেন বিষ্ণুপুরি,
এটাও বিষ্ণুপুরি বালুচুরি।
হ্যাঁ সেম সেম শাড়ি আছে এটাও,
হ্যাঁ বিষ্ণুপুরি বালুচুরি, বিষ্ণুপুরি খাড্ডি, পাঁচমিনা খাড্ডি।
খাড্ডি, পাঁচমিনা খাড্ডি খুব হিট।
এই দেখেন
কত রাখছেন দাম?
পাঁচ মিনা খাড্ডি,
মাত্র সাড়ে নশো টাকা,
খুলে দেখান।
মাত্র সাড়ে নশো টাকা। শাড়ির গ্লেজটা দেখুন দাদা, মাত্র সাড়ে নশো টাকা।
মাত্র সাড়ে নশো টাকা,
মাত্র।
একমাত্র
অনেকে
মাত্র সাড়ে নশো টাকা।
পাবেন, একমাত্র পাবেন আদিত্য শাড়ি হাউসে, আর
তো বারোশো তেরোশো বলছে,
অন্য সব জায়গায় বারোশো তেরোশো টাকা, আমাদের এখানে মাত্র সাড়ে নশো টাকা।
কোথাও পাবেন না।
আপনাদের এখানে সব শাড়িরই দাম কম।
হ্যাঁ
সব শাড়ির দাম কম। আর এটা হোলসেল দোকান একটা,
আচ্ছা, এটাও পাঁচমিনা খাড্ডি ছিল কি?
হ্যাঁ পাঁচমিনা খাড্ডি
এটাও পাঁচমিনা। দেখুন এই শাড়িটার গ্লেজটা দেখুন,
আচ্ছা, মিনিমাম কত টাকার কেনাকাটা করতে হবে মোটামুটি তাও আপনাদের কাছে?
আপনি এক পিসও নিতে পারেন,
এক পিস
এসে নিলে এক পিস নিতে
এক পিসও নিতে পারেন।
নিলেও এক পিস দেওয়া যাবে,
এই দেখেন
এক পিসও দাও,
কোনো অসুবিধা নেই।
মসলিন, খুব হিট, দেখেন শাড়িটা দেখুন
খুব হিট।
শাড়িটা একটু খুলুন দাদা, শাড়িটা দেখুন
মসলিন, এ প্রচুর আট নটা কালার চলে আসবে। মসলিন
একদম পিওর মসলিন,
দাম কত থাকছে?
সাড়ে নশো টাকা, মাত্র
সাড়ে নশো টাকা, মাত্র
সাড়ে নশো টাকায়।
সাড়ে নশো টাকা,
সাড়ে নশো টাকা, মাত্র সাড়ে নশো টাকা। অন্য জায়গায় গেলে এটা তেরোশো টাকা চোদ্দশো টাকা প্রাইস আছে।
হুম,
মাত্র সাড়ে নশো টাকা। এই দেখেন এটা শাড়ি
এটা দেখো, খোলো দাদা, একদম দুর্দান্ত কালেকশন,
শাড়িটা দেখুন।
পুজোতে এইসব আইটেমই চলে বেশি।
দুর্দান্ত কালেকশন,
হ্যাঁ খুব খুব কালেকশন খুব চলছে এগুলো, দেখেন ভাইরাল শাড়ি।
দেখেছেন?
হুম, ভাইরাল শাড়ি এগুলো না,
হ্যাঁ
একদম ভাইরাল,
ফেন্সির উপরে থাকছে একদম।
দেখেন শাড়িটা
ট্রেন্ডিং যেগুলোকে বলে।
হুম,
মাত্র তিনশো ষাট টাকা,
তিনশো ষাট।
ভাবা যায় তিনশো ষাট টাকা এত সুন্দর
মাত্র তিনশো ষাট টাকা।
আচ্ছা, এগুলো ব্লাউজ পিসও চলে আসবে
একটা,
ও উইথ ব্লাউজ পিস, অবশ্যই ব্লাউজ পিস থাকবে।
সাথে ব্লাউজ পিস থাকবে,
একদম। আচ্ছা, নেক্সট দেখান দাদা।
নেক্সট দেখাবো, কই গেল ওপেন বর্ডার।
ওপেন বর্ডার, এটাও চলছে মার্কেটে।
এই দেখেন ওপেন বর্ডার ছশো টাকার মধ্যে।
ছশো টাকায় ওপেন বর্ডার, ছশো টাকায়।
দুর্দান্ত কালেকশন।
হ্যাঁ ছশো টাকার মধ্যে
শাড়িটা দেখুন, গ্লেজ, গ্লেজটা দেখুন,
আর পাড়ের পোর্শনটা বর্ডারটা ওপেন রয়েছে,
দেখেন, ছশো টাকার মধ্যে দেখেন, ছশো
একদম ওপেন,
ছশো টাকায়, সব ব্লাউজ পিস সহ।
টাকার মধ্যে চলে আসছে সব ব্লাউজ
সব ব্লাউজ পিস,
আবার ডুয়েল টোন দেখতে পাচ্ছি এটাই।
হ্যাঁ
ডুয়েল টোনই আছে এটা।
হুম,
এই একটা দেখুন,
দুর্দান্ত দুর্দান্ত, একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আদিত্য শাড়ি হাউস,
সে কালেকশনগুলো দেখলে বুঝতে পারবেন আপনি। আদিত্য শাড়ি হাউস, একমাত্র আদিত্য শাড়ি হাউস এই শাড়িগুলো পাবেন,
আদিত্য শাড়িও তো দিতে,
তাছাড়া আর কোথাও পাবেন না।
আদিত্য শাড়ি হাউস।
দেখুন গ্লেজ দেখুন শাড়িটার, আদিত্যই দিতে পারবে, একমাত্র দিতে পারবে আদিত্য শাড়ি হাউস।
আদিত্য শাড়ি দিতেই পারবে, এই শাড়িগুলো আদিত্য শাড়ি দিতে পারবে একদম রাস্তার পাশে এখানে।
একদম চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের পাশে, এটা শান্তিপুর গোবিন্দপুর।
হুম হুম
এখানে আসলে আপনি সব রকম পাবেন।
হুম
এইখানে
সত্তর টাকা থেকে শাড়ি পাবেন আপনি, আপনি যত টাকার কেনাকাটা করুন।
বালুচুরি সাড়ে তিনশো টাকা থেকে স্টার্ট আছে, বালুচুরি
সাড়ে তিনশো
দেখুন
সাড়ে তিনশো টাকা,
তো
শাড়িটা দেখুন, গ্লেজটা দেখুন,
মাত্র সাড়ে তিনশো টাকা,
বিশ্বাস করা যাচ্ছে না যে এত সস্তা।
সেটাই বিশ্বস্ত, এটাই এর জন্যই তো আদিত্য শাড়ি হাউস।
সাড়ে তিনশো টাকা থেকে বালুচুরি শুরু।
হুম, স্টকের তো কোনো কমতি নেই দাদা,
দেখুন
না স্টকে আপনি আপনি ঘুরিয়ে একবার ঘুরিয়ে দেখাতে পারেন স্টক দেখেন।
না, এ স্টক প্রচুর স্টক, প্রচুর স্টক, প্রচুর স্টক, ভিতরে গোডাউন আছে, প্রচুর স্টক,
প্রচুর স্টক। এটা তো জাস্ট স্যাম্পেল রুম, আর এছাড়াও গোডাউনে তো রাখা রয়েছে স্টক।
প্রচুর স্টক আছে।
হুম,
এই একটা দেখেন ডুয়েল টোনের মধ্যে
বের করো দাদা, একদম দারুণ, একদম হিট কালেকশন কিনতে পারে পুজোর, পুজোর হিট কালেকশন এটাই,
নতুন কালেকশন একদম। শাড়ি শাড়িটা দেখেন শুধু
ডুয়েল টোনের মধ্যে।
ডুয়েল টোনের,
ডুয়েল টোন ছশো সত্তর টাকার মধ্যে থাকবে,
হুম, মাত্র ছশো সত্তর।
মাত্র ছশো সত্তর টাকা,
মাত্র ছশো সত্তর।
আর দেখতে পাচ্ছি এখানে শাড়ির দাম খুবই কম আছে, মানে প্রাইসটা অন্য দোকান,
অনেকই কম এখানে, সত্তর টাকা থেকে স্টার্টিং শাড়ি,
অনেক কম, অনেক শাড়ি।
যেটা কল্পনা করা যায় না শান্তিপুরের মধ্যে।
এখানে শাড়ি দেখেন এক একটা
কল্পনা করা যাবে না, একমাত্র আদিত্য শাড়ি হাউসই পারবে।
ইকত,
লাইভে তো মানে যে যেরকম পাচ্ছে বিক্রি করে দিচ্ছে এইসব শাড়ি।
হ্যাঁ
ইকত দেখেন, ইকত কারো
হুম
দেখেন হিট কালেকশন,
এটা এটা অন্য দ্বিতীয় দ্বিতীয় অন্য কোনো জায়গায় দেখাতে পারবেন না শাড়িটা,
হুম,
প্রচুর কালার অপশন থাকছে।
দেখেছেন?
একদম।
দেখুন
আঁচল প্রসন্ন দেখেন,
আচ্ছা, আসলে পুরো ভরাট কাজ।
হিট, একদম হিট কালেকশন,
হ্যাঁ ভরাট কাজ।
হুম,
পুরো গ্যারান্টি মাল একদম,
আর শাড়িতে তো গ্যারান্টি থাকছে, এক্সচেঞ্জের
অবশ্যই অবশ্যই কেউ শাড়ি নিয়ে যদি বিক্রি করতে না পারে তিন মাসের মধ্যে রিটার্ন পলিসি আছে।
একদম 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 হান্ড্রেড পার্সেন্ট।
রিটার্ন পলিসি আছে,
হ্যাঁ তিন মাসের মধ্যে,
তিন মাসের মধ্যে রিটার্ন পলিসি পাবে,
অল ওভার ইন্ডিয়া ডেলিভারি করেন।
হ্যাঁ all all over India.
all over India delivery,
আচ্ছা, একটু বালুচুরি দেখিয়ে দিন তার।
এই
হুম,
এটা তাঁতের শাড়ি মাত্র দেড়শো টাকা থেকে শুরু। এই দেখেন তাঁতের শাড়ি দেড়শো টাকা।
মাত্র দেড়শো টাকা, হোলসেল
শান্তিপুর মানেই তাঁত,
হ্যাঁ শান্তিপুর মানে দেড়শো টাকা থেকে তাঁত শুরু।
হোলসেল হোলসেল, মাত্র দেড়শো টাকা। ও আসুন নিয়ে যান, মাত্র দেড়শো টাকায় সুন্দর সুন্দর তাঁত,
দেড়শো টাকা।
জামদানি শাড়ি একশো কুড়ি টাকা থেকে শুরু।
কি বলছেন দাদা, একশো কুড়ি?
দেখেন জামদানি একশো কুড়ি টাকা দিয়ে স্টার্ট আছে,
একশো কুড়ি টাকায় জামদানি। কাজটা দেখুন জামদানি,
একশো কুড়ি টাকা থেকে জামদানি শুরু আছে আমাদের এখানে।
একশো কুড়ি টাকা মাত্র, মাত্র
মাত্র একশো কুড়ি।
হ্যাঁ মাত্র
যেটা বলছেন সেটাই দেবেন তো আসলে?
একশো কুড়ি টাকা। যেটা বলছে সেটাই, ভিডিও দেখে ভিডিও মিলিয়ে মাল নিয়ে যাবে।
দেখেন জামদানি
হুম,
ভিডিও দেখিয়ে মাল নিয়ে যাবে।
একদম। আচ্ছা, নেক্সট কি দেখাবেন দাদা?
আদিত্য শাড়ি সেন্টারের শাড়ি হাউসের
আদিত্য শাড়ি হাউস
শাড়ি।
কথা এক কাজ এক, যেটা কথা সেটাই কাজ।
এই দেখেন হ্যান্ডলুম শাড়িও দেখতে পারেন, Handloom
Handloom.
Handloom, pure handloom,
একদম পুরো পিওর হ্যান্ডলুম। দেখুন শাড়ি
pure handloom sari.
আচ্ছা,
কাজটা দেখুন, নিচের কাজটা দেখান শাড়ির,
হুম, বাহ, খুবই ইউনিক।
হ্যান্ডলুম।
একদম ইউনিক,
এই একটা শাড়ি দেখতে পারেন, পুরো এমব্রয়ডারি দেখেন, পুরো কাপড় কেটে কাজ
হুম,
এমব্রয়ডারির কাজ করা। দেখুন
কাজ করা, পুরোটাই কাপড়টা পুরোটাই এরকম কাজ করা আছে
পুরোটাই এমব্রয়ডারি।
দুই সাইডটা দেখান, একদম পুরো Both of side.
পুরোটাই পুরো।
Hmm, both of side.
হ্যাঁ
আচ্ছা, কোনো মানে এখানে এমন তো না যে আসার পরে দাম বেড়ে যাবে বা?
একদমই না, একদমই না, একদম নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
না না না, আপনি ভিডিও মিলিয়ে শাড়ি নিয়ে যাবেন।
ভিডিও মিলিয়ে আপনি মাল নিয়ে যাবেন, ভিডিও দেখিয়ে মাল নিয়ে যাবেন না, ওরকম আমাদের এখানে কোনো রকম দুর্নীতি নেই।
হ্যাঁ, কারণ অনেক অনেকে ভিডিও দেখছে তো এখন, তো এবার হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
ভিডিও মিলিয়ে মাল দেবো আমরা, ভিডিও দেখাবে মাল দেবো।
তো ভিডিওর শেষে কি বলবেন দাদা?
আপনারা একবার আসুন আদিত্য শাড়ি হাউসে, দেখুন শাড়ি খুব কম দামে শাড়ি পাওয়া যায় আমাদের এখানে, একদম এনএস টুয়েলভের পাশে।
হুম, একদম, আর একদম কি বলবেন দাদা?
একদম নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, আপনারা আসুন, এসে শাড়ি নিন, এখান থেকে ক্রয় বিক্রয় করুন। আপনাদের ব্যবসা প্রতিষ্ঠান আশা করছি অনেক দূর যাবে। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।